بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এক ভাই তিনি প্রশ্ন করেছেন, প্রশ্নটা মূলত অন্য একজনের, যিনি তার সাথে তর্ক করেছেন বলা যায়, বা অন্য কারোর কথা উল্লেখ করেছেন জনক মুফতি নাম দিয়ে, যে মুফতি সাহেব নাকি সালাফিদেরকে কটাক্ষ করে বলেছেন যে তোমরা বলো যে আল্লাহ আরশে আছেন, ঠিক আছে আমরা মেনে নিলাম, আল্লাহ আসমানের উপরে আছেন, ঠিক আছে আমরা মেনে নিলাম, তারপরে আল্লাহ সৃষ্টিকুলের সাথে মিশে থাকেন, ভিতরে ঢুকে পড়েন, এটা হুলুল কুফরি আকীদা, এটা আমরা মেনে নিলাম। হ্যাঁ, তো মাশাআল্লাহ মেনে নিয়েছেন তো ভালো কাজ করেছেন, এটা তো মুসলমানদের আকীদা, এটা হলো মুসলমানদের আকীদা, মুসলমান হিসেবে মানতেই হবে। শুধু সালাফিদের আকীদা তো এটা না, এটা আহলে সুন্নাত জামাতের আকীদা, আবু হানিফা, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল সহ সাহাবায়ে কেরাম, সালাফে সালেহের সকলের আকীদা। এটা তো শুধু সালাফির আকীদা না, এটা তো ওই মুফতি সাহেবের জ্ঞানের স্বল্পতার পরিচয়। তারপরে যে কথাটা উনি মনে করেছেন যে বিরাট কিছু সম্পদ, মানে সালাফিদেরকে ঠেকানোর জন্য, সেটা হলো এই যে আল্লাহ আসমান থেকে জমিনে নামেন, এই জমিনের আসমানে নামেন, সপ্তাকাশ থেকে উপর থেকে জমিনের আসমানে নেমে আসেন। তো আল্লাহ জমিনে নেমে আসলে আল্লাহ তো এটা সৃষ্টি, তো এটা কি তার ভিতরে হলুল হয়ে যাওয়া নাই? যদি এটা হলুল হয়ে থাকে, এটা যদি বৈধ হয়ে থাকে, তাহলে আমরাও হলুলকে বৈধ মনে করব। বা বলতে চেয়েছেন যে এটার জবাবে যদি তারা বলে থাকে সালাফিরা যে দলিল আছে এর, সেই হিসেবে আমরা বলি। তো উনি বলছেন যে আমাদেরও দলিল আছে, আল্লাহ সর্বস্থানে বিরাজমান এবং সৃষ্টির সাথে হুলুল হয়ে যান, এমন দলিল হিসেবে উনি বলেছেন নাকি এই আয়াতটি, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলেছেন আমরা তাদের নিকটে রয়েছি, তার নিকটে রয়েছি তার গর্দানের মূল ধমনের চেয়েও। তো উনি বলেন যে ওরা যেমন আল্লাহকে জমিনের আসমানে নেমে আসার মর্মে তারা দলিল দেন, হয়তো এটা হুলুল হয়ে যাচ্ছে, তো আমরাও দলিল দিচ্ছি যে আল্লাহ রব্বুল আলামিন সর্বস্থানে বিরাজমান এবং সৃষ্টির মধ্যে থাকেন, সেটা হলো এই আয়াত, যেমন নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। তো আল্লাহ জমিনের আসমানে নেমে আসেন, এটাকে হলুল কেউ বলেছেন বলে, কোনো মুসলিম বলেছেন বলে আমার বিশ্বাসই হয় না। কোনো হেদাতি মুসলিম, বেদাতি মুসলিম বলতে পারেন, কারণ বেদাতির এক প্রকার রোগী। কোরআন হাদিসকে অপব্যাখ্যা করার কারণে, ভুল বোঝার কারণেই তারা বিভিন্ন বেদাতে লিপ্ত এবং কোরআন হাদিস দিয়ে শিরককে সাপোর্ট করে, বিদাতকে সাপোর্ট করে। তো তাদের কথা বাদ, কোনো আইম্মায়ে মুহাদ্দিসিনকে এরকম কথা বলেছেন যে এটা হলুল হওয়ার দলিল? কোনো শুদ্ধ আকীদার আলেম এটা বলেননি। অতএব এই দলিলকে টেনে আনা যে জমিনের আসমানে আল্লাহ অবতরণ করেন, যা বুখারী শরীফের হাদিস, এটা হলুল হওয়ার দলিল, এটা একটা বিভ্রান্তকর আকীদা, এই মুফতি সাহেবের আকীদার ভ্রান্তি। কারণ এটাকে হলুলের দলিল হিসেবে গ্রহণ করেননি কেউ, কোনো মুসলিম, বিশুদ্ধ আকীদার মুসলিম, সালাফে সালেহিন অর্থাৎ সাহাবা একরাম, তাবিন আযম। কারণ হলুলি আকীদা, আল্লাহর মিশে যাওয়া, সৃষ্টিকুলের মাঝে ভিতরে ঢুকে পড়া, এটা সম্পূর্ণ বিল ইজমা। হাফিজ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলছেন যে এটা বিল ইজমা, এটা নিষিদ্ধ, এটা চলবে না। সমস্ত উলামা দ্বীনের মানে ঐকমত্যতা রয়েছে, সমস্ত উলামা দ্বীন ঐকমত। বিদাতিদেরকে উনি গণ্য করেননি, এই জন্য হয়তো এটা বলেছেন। তাছাড়া বিদাতি বিশেষ করে ভারতের দেওবন্দি বেরলভিতে অনেক আলেম রয়েছে, কিন্তু সাধারণত বিদাতি আলেমদেরকে আলেম গণ্য করা হয় না। আর তারা প্রাচীনতম মুহাদ্দিসিন, তারা ইজমা নকল করেছেন, বলেছেন যে এই মর্মে ইজমা হয়ে গেছে যে আল্লাহ তার সৃষ্টিকুলের মাঝে মিশে থাকেন না। তাই আমি বুঝলাম না যে জমিনের আসমানে আল্লাহ অবতরণ করেন, আল্লাহ কিভাবে অবতরণ করেন আমরা তো আর এটা বলার পক্ষে নয়, তবে এতটুকু বিশ্বাস করি যে আল্লাহ অবতরণ করেন। আর উনি অবতরণ থেকে বুঝে ফেলছেন যে আল্লাহ তার সৃষ্টির মধ্যে মিশে গিয়েছেন, তো এটা তো অতিরিক্ত বুঝ, এটা ঠিক নয়। তারপর আমরা যদি চেয়ারে বসি, চেয়ারে বসার অর্থ কি যে আমরা চেয়ারের সাথে মিশে গিয়েছি, চেয়ারের ভিতরে ঢুকে পড়েছি, চেয়ার আমাদের ভিতরে ঢুকে পড়েছে? তো এগুলো সব বিভ্রান্তিকর অর্থ। তারপরে আমরা বলবো যে উনি তো বলেছেন যে আল্লাহ জমিনের আসমানে নামার দলিল রয়েছে, সেই হিসেবে সালাফিরা রক্ষা পেয়ে যাবে তাদের আকীদার ক্ষেত্রে, এবং ওনারা রক্ষা পেয়ে যাবেন তাদের আকীদার ক্ষেত্রে যে তারা আল্লাহকে সর্বস্থানে বিরাজমান মনে করেন। এই মর্মের দলিলটা হলো এই আপনার সূরা কাফের আয়াত, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন, না ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, সূরা কাফের আয়াত।
তো কথা হলো যে আল্লাহ জমিনের আসমানে নেমে আসেন, স্পষ্ট কথা, বুখারী মুসলিমের হাদিস। আর এখানে যে বলা হয়েছে যে আল্লাহ বান্দার মূল ধমনীর নিকটে রয়েছেন, আল্লাহর কথা বলা হয়নি, বরং বলেছেন আল্লাহ ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবিল ওয়ারিদ, আমরা তার নিকটে রয়েছি তার মূল ধমনীর চেয়েও। এর ব্যাখ্যায় দেখুন তাফসিরে মাআরিফুল কোরআন, যা দেওবন্দি ফেরকা থেকে রচনা করা হয়েছে। এই তাফসিরে বলা হয়েছে, অধিকাংশ তাফসিরবিদদের মতে এই আয়াতে আল্লাহর জ্ঞানগত নৈকট্য বোঝানো হয়েছে, স্থানগত নৈকট্য উদ্দেশ্য নয়। দেখুন তাফসির মাআরিফুল কোরআন পৃষ্ঠা 1289। তো এটাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। হাফিজ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি এটাই বলেছেন। অনুরূপভাবে তাফসির ইবনে জারির যে রয়েছে সেখানেও ইমাম ইবনে জারির এই কথাটাই সাব্যস্ত করেছেন। আর হাফিজ ইবনে হাজার স্পষ্টই বলে দিয়েছেন যে এটা করব বলতে করবুল মালায়েকা, ফেরেশতা মণ্ডলীদের নিকটবর্তী হওয়া। এরপরে বলছেন এই তাবিল কেন করা হয়েছে, এজন্য যে আল্লাহ সৃষ্টিকুলের মধ্যে মিশে থাকেন, এটা বিল ইজমা নিষিদ্ধ। সমস্ত ওলামাদিন একমত যে আল্লাহ এভাবে সৃষ্টিকুলের মাঝে মিশে থাকেন না, হলুল করেন না। এই জন্য হাফিজ ইবনে কাসির এই ব্যাখ্যা দিয়েছেন। এবং এই ব্যাখ্যার অনুকূল যেটা দলিল সেটা হলো পরক্ষণে আল্লাহ যে বলছেন ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ান আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ, আল্লাহ বলছেন যেহেতু দুইজন রিপোর্ট গ্রহণকারী ফেরেশতা ডানে বামে বসে তারা রিপোর্ট গ্রহণ করে থাকেন। তো আল্লাহ তো বলেই দিয়েছেন কিভাবে তিনি নিকটবর্তী হন। এবং হাফিজ ইবনে কাসির বলেন যে আল্লাহ এখানে বলেছেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবিল ওয়ারিদ, তিনি বলেননি আনা আকরাবু ইলাইহি মিন হাবিল ওয়ারিদ, আমি তার মূল ধমনীর থেকেও নিকটে রয়েছে, এটা বলেননি, বরং নাহনু বলেছেন। নাহনু দিয়ে তিনি বুঝিয়েছেন ফেরেশতা মণ্ডলীকে, এবং তিনি নিজের দিকে নিসবত করেছেন এই জন্য যে তার আদেশ ক্রমেই ফেরেশতারা এই মানুষের এভাবে নিকটবর্তী হয়ে থাকেন। তারপর আল্লাহ অন্যত্র বলেন নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন, আমরা তাদের নিকটে, তার নিকটে রয়েছি, তোমাদের থেকেও বেশি নিকটে। এটা নৈকট্য বলতে ফেরেশতাদের নিকটবর্তী হওয়া, অর্থাৎ মুমূর্ষু ব্যক্তির নিকটে ফেরেশতাদের আসা। তো ফেরেশতাদের চারিদিক ঘিরে বসে, এটা তো হাদিস শরীফে এসেছে এবং কোরআন এর প্রমাণ যে ফেরেশতারা আসে মানুষের মৃত্যুর সময়। তো এখানে সে নৈকট্যকে উদ্দেশ্য করা হয়েছে।
তো এই হলো নৈকট্যের ব্যাখ্যা। তো আল্লাহ যে মূল ধমনী থেকেও নিকটে রয়েছেন, এই নৈকট্যের অর্থ ফেরেশতা দিয়ে করা হয়েছে, আবার আল্লাহর জ্ঞান দিয়ে করা হয়েছে, যে আল্লাহর জ্ঞান গরিমা সব কিছু এইভাবে নিকটে, যে ওর মূল ধমনী থেকেও নিকটে। অতএব আয়াত ঠিকই আছে সব জায়গায়, কিন্তু আয়াতের ব্যাখ্যা হয়েছে দেওবন্দি বা বেরলভি মার্খা ব্যাখ্যা, আহলে সুন্নাহ জামাতের ব্যাখ্যা করা হয়নি, আবু হানিফার ব্যাখ্যা অনুযায়ী করা হয়নি, শাফির ব্যাখ্যা অনুযায়ী করা হয়নি, মালিকের ব্যাখ্যা অনুযায়ী করা হয়নি, আহমদ হাম্বল তার ব্যাখ্যা অনুযায়ী করা হয়নি, কোনো মুহাদ্দিসিনের ব্যাখ্যা অনুযায়ী করা হয়নি। এটা নিজস্ব ব্যাখ্যা এবং বিদাতিদের ব্যাখ্যা। ভালো করে দেখতে বলি এই জনক মুফতিকে যে এই আকীদা যে আল্লাহ সর্বস্থানে বিরাজমান, এটা কোন মুসলমানদের আকীদা? ভালো করে দেখেন, কোরআন হাদিসের কেতাবগুলি অধ্যয়ন করেন, আকীদার কেতাবগুলি দেখবেন যে জাহমিয়া কঠিন কঠিন জঘন্য বিদাতি, এই বিদাতিরা এই সর্বপ্রথম এই আকীদা লালন করে যে আল্লাহ সর্বস্থানে বিরাজমান। তো এই সমস্ত বিদাতিদের আকীদা কেন যাবে? কোনো মুসলিমের যাওয়া তো উচিত না। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন যে সপ্তাকাশের উপর রয়েছেন এ মর্মে অকাট্য প্রমাণ রয়েছে, আরশে রয়েছেন সে মর্মে অকাট্য প্রমাণ রয়েছে। আর রহমান আলা আরশি ইস্তাওয়া, রহমান আরশে সমুন্নত, সূরা তাহার 5 নম্বর আয়াত। এভাবে আল্লাহ বিভিন্ন স্থানে উল্লেখ করেছেন, যেমন সূরা আরাফ, সূরা ইউনুস, বিভিন্ন আয়াতে আল্লাহ উল্লেখ করেছেন আল্লাহ আসমানের উপর রয়েছেন। অতএব আমরা এটাই বিশ্বাস করি। এবং হাদিসুল জারিয়া, দাসী সংক্রান্ত হাদিসটি এ মর্মে অকাট্য প্রমাণ যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন যে আইন আল্লাহ, আল্লাহ কোথায় রয়েছে? তখন দাসীটি বলেছিল আল্লাহ আকাশে রয়েছেন, আসমানের ওপর। পরে প্রশ্ন করেছিলেন যে আমান আনা, আমি কে? বলেছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা প্রশ্ন করেছিলেন, উত্তরে উনি বলেছিলেন যে আন্তা রাসূল, আপনি আল্লাহ রসুল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার মনিবকে, মালিককে, যে আতিখা, তুমি তাকে স্বাধীন করে দাও, ফাইন্নাহা মুমিনা, কারণ এ মেয়েটি মুমিনা মেয়ে, ইমানদার মেয়ে। তাহলে তার ইমান পরীক্ষার জন্য একটা প্রশ্ন ছিল যে আল্লাহ কোথায়, এবং উনি উত্তর বলেছিলেন যে আল্লাহ আসমানে রয়েছেন। তাহলে আল্লাহ যে আসমানে রয়েছেন এ মর্মে ওই দাসীর আকীদা সঠিক ছিল বলে তাকে ইমানদার ঘোষণা দিয়েছেন। এবং আল্লাহ কোথায় এ প্রশ্ন করাটাও সম্পূর্ণ সুন্নতি প্রশ্ন, কিন্তু বিদাতপন্থীরা এই প্রশ্ন করলে গায়ে জ্বালা ধরে, তাদের গায়ে জ্বালা পড়া শুরু হয়। তা আল্লাহ সকল বিদাতিকে হেদায়েত করুন। আল্লাহ সর্বস্থানে বিরাজমান রয়েছে এ মর্মে কোনো অকাট্য প্রমাণ নাই, বরং বিদাতিদের বিদাতি ব্যাখ্যা, কোরআন আয়াত এবং ব্যাখ্যা হলো নিজস্ব বিদাতপন্থীদের ব্যাখ্যা। আহলে সুন্নাত জামাতের ব্যাখ্যায় এটা পাওয়া যাবে না যে আল্লাহ সর্বস্থানে বিরাজমান রয়েছেন, তবে তার এলেম, তার দেখা, তার তদারক সর্বস্থানে বিরাজমান, কিন্তু তিনি তার জাত পাক সহ তিনি রয়েছেন আরশে আজিমে, যেমন আল্লাহ বলেই দিয়েছেন, এবং সপ্তাকাশের উপর রয়েছেন।
যেটা বিভিন্ন আয়াত দ্বারা প্রমাণিত হয়েছে। যেমন সূরা মুলকের 16-17 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমিনতুম মান ফিস সামাই আন ইয়াখসিফা বিকুমুল আরদা ফাইযা হিয়া তামুর, তোমরা কি সত্য থেকে নিরাপদ যিনি আসমান রয়েছেন যে তিনি তোমাদেরকে মাটি সহ ধসিয়ে দেবেন না, ভূগর্ভে বিলীন করে দেবেন না। আম আমিনতুম মান ফিস সামাই আন ইউরসালা আলাইকুম হাসিবা, নাকি তোমরা নিশ্চিন্ত হয়েছে ওই সত্তা সম্পর্কে যিনি আসমানে রয়েছেন যে তিনি তোমাদের উপর প্রস্তর নিক্ষেপ করবেন না। সূরা মুলকের 16-17 নম্বর আয়াত। তাছাড়া মেরাজের ঘটনা জাজল্য প্রমাণ যে আল্লাহ উপরে রয়েছেন। আল্লাহ উপরে না থাকলে এই মেরাজের কোনো অর্থই ছিল না। সপ্তাকাশ পেরিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে গিয়েছিলেন, অতি নিকটে গিয়েছিলেন, যেমন বুখারী মুসলিম সহ বিভিন্ন হাদিস প্রমাণ। তো মেরাজের ঘটনাটাও বিদাতিদের নিকটে অনর্থক হয়ে যায়, কারণ বিদাতিরা বলে যে আল্লাহ সর্বস্থানে সব কিছুতে বিরাজমান। তো এটা জঘন্য আকীদা, ভালো মুসলমানদের আকীদা না, বিদাতপন্থীদের আকীদা। কিন্তু আমাদের দেশের মানুষগুলি এই আকীদার মাধ্যমে প্রমাণ করে দিয়েছে তারা আসলে জাহমিয়াদের সাথে রয়েছেন, আহলে সুন্নাহ ওয়াল জামাতের সাথে নন। অতএব জাহমিয়া মুতাজিলার আকীদা ইসলাম সম্মত নয়। আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করুন, কোরআন হাদিসের ব্যাখ্যাকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন সালাফে সালেহিন আকীদা অনুযায়ী। এই মুফতি সাহেবের জ্ঞানের স্বল্পতার প্রমাণ হলো যে এটাকে উনি মনে করেছেন যে এই সালাফিদেরই আকীদা, মানে আহলে হাদিসদের আকীদা, অথচ এটা পুরা মুসলিমদের আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, সাহাবায়ে কেরাম তাবিন এজামের আকীদা, রাসূলের আকীদা, এবং আল্লাহ রাব্বুল আলামিন এই আকীদাকে সাব্যস্ত করেছেন তার কোরআনের ভিতরে, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আকীদাই প্রমাণ করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন সপ্তাকাশের উপরে, আসমানের উপরে তিনি সর্বস্থানে বিরাজিত নন। অতএব এই সহি আকীদাকে শুধু সালাফিদের আকীদা বলা, এটা একটা জ্ঞানহীনতার প্রমাণ বা জ্ঞানের ক্ষেত্রে ত্রুটি রয়েছে বা আকীদার ক্ষেত্রে বিভ্রান্তি রয়েছে তারই প্রমাণ বহন করে। আল্লাহ রাব্বুল আলামিন সকল বিদাতিকে হেদায়েত করুন, কোরআন হাদিসকে সঠিকভাবে বুঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি আজমাইন।